কথায় আছে, অনেক জন্মের পুণ্য করলে নাকি গোপাল সেবা করার সুযোগ পাওয়া যায়। আর সেই গোপাল সেবার একটা বড় ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে চলে এসেছি। হরে কৃষ্ণ বন্ধুরা, গোপাল সোনাদের youtube চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome জানাই। এখন দেখো সকালবেলা গোপাল সোনাদেরকে ডাকতে আমি চলে এসেছি। আর দেখো দুই ভাই কি সুন্দর ঘুমাচ্ছে এখনো। এবার ওদেরকে ডাকতে হবে, আর ঘুমানো দেওয়া যাবে না, অনেক বেলা হয়ে গেছে। ঘুমে চোখটা ঢুলু ঢুলু করছে দেখো। সকালবেলা ঘুম থেকে উঠতে কার ভালো লাগে, কিন্তু উঠতে তো হবেই। এরপর ওদের এক এক করে সিংহাসনে বসিয়ে আমি চট করে ওদের বিছনাটা পরিষ্কার করে নিচ্ছি। তারপর সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম, সারাদিনে এটার আর প্রয়োজন নেই, আবার সেই রাতে। এবার ওদের গামছাটা ভিজিয়ে তার মধ্যে একটু অগরু দিয়ে নিলাম। তারপর এই গামছাটা দিয়ে ওদের মুখ হাত ভালো করে মুছিয়ে দিচ্ছি। ঘুম থেকে উঠে সবারই জল তেষ্টা পায়, তাই প্রথমে ওদেরকে একটু জল খাইয়ে দিচ্ছি। আর আজকে সকালের ভোগে রয়েছে ছোলা। এখন ওদের ভোগ গ্রহণ করা হয়ে গেছে, তাই বাটি আর গ্লাসটা তুলে নিলাম। তারপর ওদের হাত মুখটা মুছিয়ে ওদের বাসিগুলোকে ওদের কাছে ফিরিয়ে দিলাম। এখন ওরা বসে বসে খেলুক, তোমাদের সাথে আবার দুপুরবেলা দেখা হবে। দেখো বন্ধুরা, এখন দুপুর হয়ে গেছে, তাই গোপাল সোনাদের সামনে আমি চলে এসেছি। সবার প্রথমে ওদেরকে আমি স্নান করাবো, তার জন্য ওদের স্নানের জলটা রেডি করে নিলাম। কিছুই না, শুধু জলের মধ্যে একটু ফুল আর একটু অগ্র দিয়েছি, ব্যাস। এক এক সময় আমি কর্পূরও দিই, আবার চন্দনও দিয়ে থাকি। এখন ওদের পোশাকটা ছাড়িয়ে ওদের এক এক করে স্নান করাতে বসিয়ে দেব। আর ওরা স্নান করতে করতে তোমরা যারা নতুন দর্শক বন্ধুরা আছো, যারা এখনো গোপাল সোনাদের এই youtube চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তারা নিচের লাল বাটনটা প্রেস করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই গোপাল সোনাদের পাশে থেকো। আর অবশ্যই কমেন্টে জানিও আমার গোপাল সোনাদের ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে গোপাল সোনাদের স্নানও হয়ে গেছে। ওদেরকে জামা পরানোর আগে ওদের গায়ে একটু অগরু মাখিয়ে দিলাম, যাতে গায়ের থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোয়। এবার ওদের হালকা করে একটু সাজ করিয়ে দিচ্ছি। সাজ আমরা যেমনই করি না কেন, স্নান করে উঠে সবাই একটু আয়না দিয়ে মুখ দেখি যে আমরা কেমন লাগছি। তাই গোপাল সোনাদেরকেও একটু আয়না দর্শন করিয়ে দিচ্ছি। ওদের সাজটা ওদের পছন্দ হলো কি না দেখতে তো হয়।
সাজগোজ হয়ে গেছে, এবার ওদেরকে নিয়ে চলে আসলাম সোজা সিংহাসনে। তারপর ওদের আরাম করে বসিয়ে ওদের বাঁশিটা ওদের কাছে ফিরিয়ে দিলাম। বাবা, বাঁশি ছাড়া আবার এক মুহূর্ত থাকে না। আর এই দেখো আমাদের গাছের বেলি ফুল, আমাদের গাছে প্রথম বেলি ফুল হয়েছে, তার থেকে দুটো ছিঁড়ে নিয়ে এসেছি। ভাবলাম গোপাল সোনাদের চরণে দেওয়া যায়। তারপর বাকি ফুলগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে চলে আসলাম ফল কাটতে। আর আজকের ভোগে ফলে রয়েছে এই আম।
প্রথমে তো আমি বুঝতেই পারছিলাম না যে কোন দিকটা দিয়ে এটা কাটবো,
মানে আমি যখনই কাটি এই মাঝখানে আটিটা পড়ে যায়, সেই জন্য। আম কাটা শেষ, এবার গোপাল সোনাদের সামনে দিয়ে দিলাম। গোপাল সোনারা কত খুশি, আর সব থেকে খুশি তো আমার গবলু বাবু। আমের সাথে লিচুও ছিল, তাই ভাবলাম একটা লিচুও দেওয়া যায়। এই বছর প্রথম আমার গোপাল সোনারা এই লিচু খাচ্ছে। আর যেহেতু মঙ্গলবার, তাই গোপাল সোনাদের সাথে আজকের এই দিনটাতে হনুমানজিরও পুজো দিয়েছি। আর আজকে হনুমানজিকে খেতে দিয়েছি ছোলা। ছোলা দেওয়া অত্যন্ত ভালো। আজকের এই ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং আমাদের youtube চ্যানেলকে সাবস্ক্রাইব করো। রাধে রাধে।